নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজকে বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া এবং রাজ্য কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস সকলে একসঙ্গে মা অনাথ আশ্রম হুগলি স্টেশনের কাছে এখানে আবার কিছু বাচ্চাকে দুপুরের খাবার এবং শিক্ষা সামগ্রী বিতরণ করা হলো। হ্যাঁ, আমরা শুধু এখানে বলে নয়, সারা বছর নানা রকম অসহায় মানুষদের নানা রকমের সেবামূলক কাজ করে থাকি। হ্যাঁ, আমাদের এখানে আজকে চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, চুঁচুড়া টাউনের সভাপতি সঞ্জীব মিত্র, যুব সভাপতি তন্ময় রায়, সোশ্যাল মিডিয়ার সভাপতি জেলা হুগলি সাংগঠনিক জেলার সভাপতি স্বপন দা, কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রয়েছে শ্রীকান্ত দা, কাউন্সিলর রীতা বৌদি থেকে শুরু করে অন্যান্য আরও সকলে রয়েছে, সবার নাম বলা সম্ভব নয়। হ্যাঁ, আমাদের আগামী দিনে আরও অনেক বড় বড় আরও ভালো কাজ করার ইচ্ছা রয়েছে। আমরা দীর্ঘদিন ধরে এই বিভিন্ন রকম সেবামূলক কাজ করি এবং শুধু তাই নয়, যেখানে মানুষ যে কোনো সমস্যায় পড়ে, সে তাদের হসপিটালে কোনো সমস্যা হতে পারে বা অন্যান্য যাবতীয় যত রকমের প্রবলেম, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া, বাংলার হৃদয়ে মমতা এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে যায়, গিয়ে সকলের পাশে দাঁড়িয়ে উপকার করি।
খাবি না পরে দেবো।